আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ অনেকদিন পর যুক্ত হলাম আবার আপনাদের মাঝে মিশরের ভাষা শিক্ষা চ্যানেলে। আজ আমরা বেশ কিছু কমেন্টের উত্তর দেব। যদিও আমি আজ অনেকদিন পরে আসলাম, আমি আশা করব কন্টিনিউ আপনাদের সামনে আসার জন্য এবং কি ভাষাটার জন্য আমরা শিখতে পারি সেই বিষয়ে। প্রথমে আমি এক কমেন্টের উত্তর দেব। কমেন্টের উত্তর দিতে বলতে আমার এক ভাই লিখছে বেশ কিছু কমেন্ট, এর ভিতরে উত্তর দিতে হবে। সেটা হলো, এই ছেলেটাকে এই ছেলেটাকে যদি আমি বলতে যাই এখন, তাহলে মিশরের ভাষা হবে মিন ওয়ালাদ্দা। যদি আমি বলতে যাই যে এই ছেলেটাকে, মিশরের ভাষা হবে মিন ওয়ালাদ্দা, মানে এই ছেলেটাকে। ওয়ালাদ মানে ছেলে, মিন মানে কে, দা মানে এইটা, মানে মিন ওয়ালাদ্দা, এটা হলো এই ছেলেটাকে। তারপরে আছে যে এই ছেলেটা তোমার কি হয়, এই ছেলেটা তোমার কি হয়, এটার মিশরি ভাষা হবে ওয়ালাদ্দা আরিবাক। ওয়ালাদ্দা আরিবাক মানে ও ছেলেটা কি কোনো আত্মীয় হয় আপনার? মানে সব কথা তো আর বাংলা বাংলার মতো হয় না, আগে পিছে এরকম হয়। তার মানে এই ছেলেটা কি তোমার আত্মীয়, মানে ওয়ালাদ্দা আরিবাক, ঠিক আছে। আর এই মেয়েটা তোমার কি হয়, মানে এই মেয়েটা তোমার কি হয়, সেটা মিশরের ভাষা হবে বিনতিদা মিন, মিন বিনতিদা। মানে আপনি যদি বলেন যে এই মেয়েটা কি, তাহলে আপনি এক কথা বলতে পারবেন মিন বিনতিদা। বেনাত, বেনাত মানে মেয়ে, আর বিনতি মানে আমাদের মতো একটা মেয়ে আর কি, যে কে মেয়েটা, মিন বিনতিদা, বেন্ত, বেন্ত, বি I N T, বেন্ত, ঠিক আছে, মিন বিনতিদা, তার মানে এই মেয়েটা কি, ঠিক আছে। তারপরে আমি যদি আরেকটি কিছু কমেন্টের উত্তরে আসি, তারপরে এই এক মাসকে কি বলে, এক মাসকে কি বলে, এক মাসকে বলে শহর ওয়াহেদ, মানে ওয়াহেদ শহর। আপনি যদি বলেন শহর তাহলে বুঝবে কি মানে এক মাস, আর যদি বলেন ওয়াহেদ শহর তাহলে বুঝবে এক মাস, ঠিক আছে। শহর মানে মাস মানে শহর, আর এক মাস মানে ওয়াহেদ শহর, ঠিক আছে ভাই। তারপরে এক বছরকে কি বলে, এক বছরকে বলে সানা, মানে বছরকে বলে সানা, মানে সানা ওয়াহেদ, সানা মানে বছর, ওয়াহেদ মানে এক, মানে এক বছর, ঠিক আছে। আর যদি একের অধিক হয় তাহলে বলতে পারবেন ইতনিন সানা, তালাতা সানা, আরবা সানা, খামসা সানা, মানে এভাবে বলতে হবে। সানা মানে আপনার বছর, আর এক দুই তো এটা আপনি জানিনি, ঠিক আছে। তারপরে কিছু না, কিছু না মানে আরবি কি? কিছু না মানে ভাষা হলো মিশরের ভাষায়, মানে আজকে যদি আমাকে আপনি জিজ্ঞেস করেন কি হয়েছে, আমি যদি বলে কিছু না, তার মানে হবে এটা মাফিস হাগা। মানে কিছু না একটা শব্দ হবে মাফিস হাগা, ঠিক আছে? আচ্ছা, আজ আমরা একটা ভাইয়ের কমেন্টের উত্তর দিলাম। আমি আশা করব প্রত্যেকটা ভিডিওতে যদি আপনারা কমেন্ট করেন, আমি দুঃখিত আমার মাইক্রোফোনটা নষ্ট, ইয়ার মাইক্রোফোনটা নষ্ট কারণে আমি মুখে নিয়ে কথা বলতেছি, অনেক কথা আপনারা শুনতে পারতেছেন না, সেই কারণে আমি কথাটা ভাষাটা স্পষ্ট বোঝার জন্য আমি এই মাইক্রোফোনটা মুখের কাছে নিয়ে নিচ্ছি আর কি। অনেক ভাইরা আছে যে এই ভাষাগুলো আপনারা পারেন না, সাধারণ সাধারণ ভাষাগুলো আপনারা জানেন না, এই ভাষাগুলো আপনারা কি করবেন, আমাকে কমেন্টের উত্তর দিবেন। কমেন্টের উত্তর দিলে আমি সে ভাষাগুলো বলে দিতে পারবো, ঠিক আছে? এরকম অনেক ভাষা আছে, এরকম অনেক ভাষা আছে যা মানে কি আমার থিওরিতে বলার মতো ক্যাপচার আসতেছে না, আপনাদের সামনে এটা পড়বে, এটার মানে আপনি জানতে চাবেন। আপনাদেরকে আপনাদের এখন শেখার সময়, যে কোনো বিষয় জানতে পার মানে না জানলেই আমাকে কমেন্ট করবেন, আমি সে কমেন্টের উত্তর দিয়ে দেবো। আর আশা করি আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। ভিডিওর নিচে যে একটা লাল লেখা থাকে সাবস্ক্রাইব, আবার কারো ফোনে লেখা দেখা দেখা থাকে যে কালো কালো করে একটা এরকম দাগ দেওয়া থাকে, লাল এবং কালো যেটাই লেখা থাকে সাবস্ক্রাইব, এখানে আপনি ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো আজ এই ভিডিওটার কমেন্ট করলাম, কমেন্ট উত্তর দিলাম। ইনশাআল্লাহ দেখা হবে আগামী পর্বেতে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।